মকর রাশির বন্ধুরা, আজকে 2024 সালের ফেব্রুয়ারি মাসটি মকর রাশিদের কেমন যাবে এ বিষয়ে একটি বোনাস রিডিং নিয়ে এসেছি। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে মকর রাশিতে সূর্য এবং বুধ অবস্থান করে থাকবে। দ্বিতীয় ঘরে শনি অর্থাৎ কুম্ভ রাশিতে শনি, তৃতীয় ঘরে মীন রাশিতে রাহু, চতুর্থ ঘরে মেষ রাশিতে বৃহস্পতি, নবম ঘরে কন্যা রাশিতে কেতু এবং 12তম ঘরে, যেটি আপনাদের রাশি থেকে 12তম ঘরটি ধনু রাশি, সেখানে কিন্তু শুক্র এবং মঙ্গল মাসের প্রথমেই অবস্থান করে থাকবে। এই যে গ্রহদের পজিশন, এই পজিশন অ্যানালাইজ করে দেখা যাচ্ছে স্বাস্থ্যগত বিষয়ে মকর রাশিদের তেমন বড় সমস্যা না থাকলেও খাদ্যজনিত সমস্যা অর্থাৎ বদহজম, গ্যাস্ট্রিক, ফুড পয়জনিং, ডায়রিয়া হয়ে যেতে পারে, পেট খারাপ হয়ে যেতে পারে, এর মতো সমস্যা 12 তারিখ পর্যন্ত মকর রাশিদেরকে ভোগাবে। কোনো কিছুই খারাপ কিছু খাননি, ভালোই খেয়েছেন, কিন্তু আপনার হঠাৎ করে গ্যাস্ট্রিক অথবা আলসারের মতো সমস্যা হতে পারে। 12 তারিখের পর শুক্র যখন মকর রাশিতে গমন করবে, অর্থাৎ আপনাদের রাশিতে, এটি শুক্রের জন্য কিন্তু বন্ধুগৃহ মকর রাশিটি, তখন স্বাস্থ্যগত ছোটখাটো সমস্যা অটোমেটিকলি দূর হবে। ইমিউনিটি সিস্টেম মকর রাশিদের বাড়া শুরু করবে, যার ফলশ্রুতিতে ছোট্ট বাচ্চা যারা আছে তাদের অ্যালার্জি, চর্মজনিত সমস্যা, ক্ষুধামন্দা এবং বড় যারা আছেন অর্থাৎ বয়সে যারা বড়, প্রাপ্তবয়স্ক 20 বছর, 40 বছর, 60 বছর, 80 বছর যারা আছেন, বিভিন্ন বয়সী প্রাপ্তবয়স্ক যারা আছেন, তাদের গ্যাস্ট্রিক আলসার জনিত সমস্যা কমে যাবে। বিদ্যার্থী যারা আছেন, যারা পড়াশোনা করেন, স্টুডেন্ট বা আপনি কোনো শর্ট কোর্স, লং কোর্সে ভর্তি হয়েছেন, পড়াশোনা করছেন, যে বয়সেরই হন না কেন, তাদের 12 তারিখ পর্যন্ত পড়াশোনার মধ্যে মনোযোগ থাকবে না, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। মন এদিক ওদিক ঘোরাঘুরি করবে, আপনি কনসেন্ট্রেশন করতে পারবেন না, কারণ শুক্র মঙ্গল মিলিতভাবে কম বয়সীদের মধ্যে কামুকতা, উদ্ভট চিন্তা ভাবনা তৈরি করবে। বেশি বয়সী যারা আছেন তাদেরকে বিভিন্ন ধরনের অ্যাংজাইটি দিয়ে রাখবে। কিছু ক্ষেত্রে 12 তারিখ পর্যন্ত বিদ্যার্থীদের বিদেশে যাওয়ার বিষয়ে অনর্থক ছুটাছুটি করতে হবে। আপনি হয়তো এই ছুটাছুটিটা না করলেও চলতো, কিন্তু আপনি ছুটাছুটি করে হয়তো সময় বা আপনার যে স্বাস্থ্যগত সমস্যা এগুলিতে আপনি পড়ে যাবেন। বাইরে ছুটাছুটি করবেন, ধুলাবালিতে আপনার অ্যালার্জি হয়ে যাবে বা সর্দি কাশির মতো সমস্যা আপনি পড়তে পারেন। তবে 12 তারিখের পর শিক্ষা জীবনে যাদের অনিয়ম চলছিল তা সম্পূর্ণরূপে ঠিক হয়ে আসবে। পড়াশোনায় মনোযোগ কিন্তু এ সময় আপনারা দিতে পারবেন, কনসেন্ট্রেশন করতে পারবেন, ব্রেইন শার্প হবে, ব্রেইনের মধ্যে ধারালো একটা বিষয় আপনারা উপলব্ধি করবেন। বিশেষ করে যেসব বিদ্যার্থী পড়াশোনাতে মন বসছিল না, আপনার মনটা খালি উড়ে উড়ে বেড়াচ্ছিল, সেখানে আমি দেখছি যে মনটা উড়ো উড়ো করছিল, তাদের 12 তারিখের পরে পড়াশোনায় মনোযোগ ফিরে আসবে, সেই উড়ো উড়ো ভাবটা আর থাকবে না। অন্যদিকে সন্তানদের নিয়ে দুশ্চিন্তা যেসব মকর রাশিদের ছিল, অর্থাৎ আপনি মকর রাশি, আপনার সন্তানদেরকে নিয়ে আপনার দুশ্চিন্তা ছিল, তাদের ক্ষেত্রে আমি দেখছি 12 তারিখের পরে সেই দুশ্চিন্তা কেটে যাবে। অন্যদিকে মাসের প্রথম থেকে প্রেম ভালোবাসার ক্ষেত্রে শুক্র গ্রহ শুভ প্রভাব দিবে। যারা প্রেম ভালোবাসায় লিপ্ত আছেন তাদের জন্য কিন্তু শুভ। এছাড়া যারা দীর্ঘদিন ধরে প্রেম করতে চাচ্ছেন কিন্তু পার্টনার খুঁজে পাচ্ছিলেন না, প্রেমিক প্রেমিকা ছিল না কিন্তু আপনি চাচ্ছিলেন প্রেমের একটা জীবন, তাদের ফেব্রুয়ারি মাসে সুযোগ তৈরি হবে। বিশেষ করে ধনিষ্ঠা এবং শ্রবণা নক্ষত্রের ক্ষেত্রে প্রেম ভালোবাসা ফেব্রুয়ারি মাসে খুব শুভ লক্ষণ করা যাচ্ছে। আপনারা যারা সিঙ্গেল আছেন তারা এ সময় পার্টনার পেয়ে যাবেন। তবে আপনি যেই নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন, ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে প্রেমিক প্রেমিকাদের মধ্যে ফিলিংস, অ্যাটাচমেন্ট খুব ভালো থাকবে। যারা অলরেডি প্রেমে লিপ্ত আছেন আপনাদের কিন্তু অ্যাটাচমেন্টটা থাকবে এবং একজন আরেকজনের যে অনুভূতি তা কিন্তু উপলব্ধি করতে পারবেন। অন্যদিকে যারা বিবাহিত জীবনে আছেন, যারা বিয়ে করেছেন, তারা কিন্তু ফেব্রুয়ারি মাসের 6 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত নিজের ফ্যামিলিকে, নিজের সম্পর্ককে কিন্তু কন্ট্রোল করতে হবে। তা না হলে লাইফ পার্টনারের সাথে আপনাদের কিন্তু একটা খারাপ কোনো সম্পর্ক হয়ে যেতে পারে। অনেকের ক্ষেত্রে অল্প হবে, বাট অল্প কিছু ক্ষেত্রে আমি দেখছি যে বিচ্ছেদ হয়ে যেতে পারে। এই যে 6 তারিখ থেকে 14 তারিখ, এটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে। এ সময় কোনোভাবেই আপনাদের উত্তেজিত হওয়া চলবে না, অথবা আপনার লাইফ পার্টনারকে উত্তেজিত করা চলবে না। কোনো ভুল বোঝাবুঝি হলে সেটি ঠান্ডা মাথায় ঠিক করার চেষ্টা করুন, কারণ এ সময় সূর্য মঙ্গল দ্বৈতভাবে আপনাদের সপ্তম ঘরে দৃষ্টি দিয়ে রাখবে। এই আপনার 6 তারিখ থেকে 14 তারিখ সূর্য মঙ্গল একসাথে থাকবে এবং সূর্যের সপ্তম দৃষ্টি, মঙ্গলের সপ্তম দৃষ্টি কিন্তু আপনাদের রাশি থেকে কর্কট রাশি, যেটা সপ্তম ঘর, আপনাদের এই বিবাহিত জীবনের ঘর, সেখানে কিন্তু দৃষ্টি দিয়ে রাখবে, যার ফলশ্রুতিতে ছোট্ট বিষয়গুলো নিয়ে অনেক বড় তর্কের সৃষ্টি হবে, অনেক বড় তর্ক, আশেপাশের মানুষও জড়িয়ে পড়বে, যেটা থেকে আপনাদের কিন্তু বিচ্ছেদ হয়ে যাবে। আর অলরেডি যাদের বিচ্ছেদ অবস্থায় আছে তাদের একেবারে চরম পর্যায়ে গিয়ে ঠেকবে, হয়তোবা আর কখনোই আপনাদের মিল নাও হতে পারে বা লম্বা সময়ের জন্য আপনাদেরকে দূরে সরে যেতে হতে পারে। এ সময় আপনার মধ্যেও অতিরিক্ত জেদ কাজ করবে, আপনার লাইফ পার্টনারের মস্তিষ্কেও আমি দেখছি যে সমান তালে তার জেদ কিন্তু বাড়তে থাকবে। আপনি যত জেদ প্রকাশ করবেন সেও তার জেদ প্রকাশ করতে থাকবে। একজন আরেকজনের দিকে কাদা ছোড়াছড়ি, অর্থাৎ দুজন দুজনের খারাপ জিনিসগুলোকে তুলে ধরবেন এবং আশেপাশের মানুষকে এগুলি প্রকাশ করে একেবারে সম্পর্ক কিন্তু আরো তলানিতে গিয়ে ঠেকবে। বিশেষ করে উত্তরসারা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব মানুষদের ক্ষেত্রে বিষয়গুলো জোরালোভাবে ঘটবে। বড় ধরনের অবাঞ্ছিত ঘটনা এড়ানোর জন্য আপনাকে অবশ্যই মাসের 14 তারিখ পর্যন্ত মাথা ঠান্ডা রেখে চলতে হবে। এই সময় যদি আপনি দেখেন যে কোনো কিছু ভালো কিছু হবে না, এই সময়টা আপনারা অ্যাভয়েড করুন। 6 তারিখ থেকে 14 তারিখ, হয়তো এখানে 8টি দিন আপনারা পিছিয়ে দিতে পারেন বা এগিয়ে নিয়ে আসতে পারেন। পিছিয়ে দেওয়াটাই আমার জন্য আমার মনে হয় এটা ভালোই হবে। আপনারা যদি 14 তারিখের পরে বসতে চান বা কোনো কিছু নিয়ে আলোচনা করতে চান, এর আগে আপনারা তর্ক বিতর্কেতে না গেলেই ভালো করবেন। আপনি শান্তভাবে পরিস্থিতি হ্যান্ডেল করলে এ সময় শনির সাড়ে সাতির তৃতীয় চরণের প্রকোপ যা পড়ছে তা অনেকটাই কমে যাবে যদি আপনি শান্ত থাকতে পারেন। অন্যদিকে আপনি আত্মীয়দের কাছ থেকেও সহযোগিতা পাবেন যদি আপনি শান্ত থাকেন, কারণ ভাগ্যস্থানের অধিপতি বুধ গ্রহ এ সময় আপনাদের রাশিতে 20 তারিখ পর্যন্ত থাকবে। এরপরে সে দ্বিতীয় ঘরে চলে যাবে, অর্থাৎ আপনি আপনার বুদ্ধি দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পারবেন যদি আপনি বুদ্ধি দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে চান। অনেকে আছে যে বুদ্ধি ব্যবহার করে না, বা ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে এই বুধ গ্রহ কম্বাস্ট হয়ে আছে, অর্থাৎ দগ্ধ হয়ে আছে বা বক্রি হয়ে আছে, তাদের ক্ষেত্রে কিন্তু ওই বুদ্ধিটা খাটাতে পারে না তারা। সূর্যের একেবারে কাছাকাছি থেকে কম্বাস্ট হয়ে গেলে এগুলি নির্বোধের মতো কাজ করে। তবে বুধ গ্রহ যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে স্বাভাবিক অবস্থায় থেকে থাকে, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে আপনি বুদ্ধি খাটিয়ে কিন্তু অনেক কিছুই নিয়ন্ত্রণ করতে পারবেন। 20 তারিখের পরে যোগাযোগের মাধ্যমে অন্যকে নিজের অবস্থান বোঝাতে সক্ষম হবেন যে আপনি কি পর্যায়ে আছেন, আপনার যুক্তিটা কি, কেন আপনি কি রকম করছেন, কেনই বা করছেন, এই বিষয়গুলো কিন্তু আপনি বোঝাতে সক্ষম হবেন। এছাড়া ভাগ্য সম্পর্কিত যত ধরনের কর্ম আছে তা আপনি এই সময় করতে পারবেন। যেমন ভাগ্য বলতে শেয়ার মার্কেট যারা করেন বা যারা দালালি করেন বা ফাটকা নিয়ে কাজ করেন, জমির দালালি করে অনেকে, বা পাসপোর্ট অফিসে বা বিভিন্ন জায়গায়, এই দালালিগুলি ছোট হোক বা বড় হোক, বড় করলে তো এটাকে রিয়েল এস্টেট বলে, যে কারো ফ্ল্যাট আপনি বিক্রি করে দিচ্ছেন, এ ধরনের অনেকে কাজ করে, যে কারো জমি আপনি বিক্রি করে দিচ্ছেন অথবা আপনি পাসপোর্ট তৈরি করে দিচ্ছেন বা আপনি জানেন কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, এসব কিন্তু এ সময় মকর রাশিদেরকে স্যুট করবে যারা এই ধরনের কাজ করেন। ফাটকার থেকে ইনকাম কিন্তু এ সময় যেগুলি not illegal, but আপনি এটা সমাজে সবাই জানে, ওভাবে হয়তো ন্যায্যতা পায়নি বা সঠিক নয়, বাট এখানে সেটা করলেও যে খুব একটা যে আইনগত কোনো অপরাধ হয় তাও না, এ ধরনের বিষয়গুলো আপনার জন্য কিন্তু শুভ লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া ভাগ্য সম্পর্কিত যত ধরনের যাই আছে তা কিন্তু যেমন লটারি বলেন বা এই টাইপের যাই বলেন, এটা কিন্তু আপনারা লাভবান হবেন। ফেব্রুয়ারির ২০ তারিখের পরে কথা বেচে যারা চলেন তারা এ সময় অপ্রত্যাশিত সুযোগ পেতে যাচ্ছেন। যারা বক্তা আছেন বা যারা আবৃত্তি করেন, যারা উকিল অথবা যারা জ্যোতিষশাস্ত্র নিয়ে কাজ করেন, এই যে যারা জ্ঞান বিক্রি করেন, কথা বিক্রি করেন, এদের জন্য কিন্তু অত্যন্ত শুভ। পাশাপাশি আপনাদের অপ্রত্যাশিত সুযোগের সময় আসবে। এছাড়া স্টুডেন্ট যারা আছেন অথবা যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করবেন, ভাগ্য তাদেরকে কিন্তু সাপোর্ট করবে। অন্যদিকে যারা বিদেশে কোম্পানিতে কাজ করবেন অথবা বিদেশে বসবাস করেন, এই মুহূর্তে আছেন, তাদের বৈদেশিক কর্মক্ষেত্রটা ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে অত্যন্ত শুভ বলে বিবেচিত হবে। এছাড়া যারা দেশে থাকেন কিন্তু বিদেশে কোম্পানিতে চাকরি করেন, বিদেশি কোম্পানিতে হয়তো আপনি সশরীরে কাজ করেন অথবা Bangladesh এ থেকে আপনি কানাডা বা ইউরোপে আপনারা কাজ করেন, সেক্ষেত্রে আমি দেখছি যে বিষয়গুলো মকর রাশিদের জন্য শুভ ফল বয়ে আনবে। কারণ শুক্র এবং মঙ্গল এ সময় ১২তম ঘরে থেকে বিদেশ রিলেটেড কর্ম থেকে বিলাসিতা, জাঁকজমকপূর্ণ জীবন বয়ে আনবে। এই জন্য ফ্রিল্যান্সিং অথবা যারা রিমোট জব করেন তাদের জন্য লোভনীয় অফার মাসের প্রথমে লক্ষ্য করা যাবে। আপনাকে হুট করে কোনো কোম্পানি কোনো লোভনীয় অফার দিতে পারে, বাস্তবিকভাবেই দিতে পারে। এছাড়া যে কোনো ধরনের বৈদেশিক যোগাযোগ মকর রাশিদের জন্য ফেব্রুয়ারি মাসে বড় অপরচুনিটি নিয়ে আসবে, সুযোগ নিয়ে আসবে। তবে আপনাকে সুযোগগুলো ১২ তারিখের আগে কাজে লাগাতে হবে। অনেকে আছে যে আচ্ছা আরেকটু দেখি, আরেকটু দরদাম করি, তাহলে কিন্তু থাকবে না, তারা অন্য কাউকে পেয়ে যাবে, আপনাকে ছেড়ে দেবে। এজন্য ১২ তারিখের আগেই আপনাকে কাজে লাগাতে হবে। তবে যারা দেশে আছেন তাদের কর্মক্ষেত্রে এ সময় কিন্তু একটা তর্কে জড়িয়ে পড়ার সম্ভাবনা আছে। আপনি কারোর সাথে তর্কে জড়িয়ে পড়তে পারেন যারা দেশে থাকবেন, কারণ ১২তম ঘরে যখন কর্মক্ষেত্রের অধিপতি দশম ঘরের অধিপতির অবস্থান করবে বা যখন করে, তখন মানুষ কাজে মন বসাতে পারে না। অর্থাৎ আপনার দশমপতি কিন্তু কর্মের অধিপতি গ্রহ শুক্র, সে আপনাদের রাশিতে অবস্থান করবে। এই যে ১২ তারিখে সে আপনাদের রাশিতে আসবে, এ সময় কিন্তু আপনি কাজে মন বসাতে পারবেন না। এজন্য আপনার মন মাসের প্রথম থেকে কর্ম পরিবর্তনের প্রবল ইচ্ছা তৈরি হবে। কারণ ১২তম ঘরে যখন কর্মপতি অবস্থান করে, অর্থাৎ এই আপনাদের ১২তম ঘরে শুক্র গ্রহ, সে দশম ঘরের অধিপতি, তুলা রাশির অধিপতি, সে ধনু রাশিতে অবস্থান করে থাকবে ১২ তারিখ পর্যন্ত। এই ১২ তারিখ পর্যন্ত কিন্তু আপনার মনে এই কর্ম পরিবর্তনের একটা প্রবল ইচ্ছা তৈরি হবে। আপনি কাজে মন বসাতে পারবেন না, আপনার বিভিন্ন বিষয় মানসিকভাবে যন্ত্রণা তৈরি হবে। আপনার ভিতরে মনে হবে যে আপনার মাথায় সবসময় একটা কাজই চলবে যে আমি এই কাজটা ছেড়ে অন্য কোথাও চলে যাই, অন্য কোথাও চলে যাই। এটা অনেকের ক্ষেত্রেই ঘটবে। আবার কিছু ক্ষেত্রে যাদের শুক্র অত্যন্ত শুভ অবস্থায় আছে তাদের ক্ষেত্রে হয়তো অতটা জোরালো হবে না, তবে কম বেশি সবার ক্ষেত্রেই হতে দেখা যাবে। তবে চিন্তার কোনো কারণ নেই, যখনই শুক্র গ্রহ 12 তারিখে আপনার রাশি পরিবর্তন করবে, সে আপনাদের রাশিতে গমন করবে, তখন কর্মক্ষেত্রে যত কঠিন পরিস্থিতি তৈরি হয়েছিল বা ছিল সমস্ত কিছু আপনার জন্য সহজ হয়ে উঠবে। আপনার বস আপনার প্রতি নমনীয় হবে, আপনার কোম্পানি আপনার প্রতি নমনীয় হবে। তবে যারা বিজনেস করছেন তাদের মাসের 6 তারিখের পর থেকে ব্যবসা তুলনামূলকভাবে খুবই ভালো যাবে, সেখানে কোনো প্রবলেম দেখছে না, কারণ বুধ, মঙ্গল, শনি এদের অবস্থা ব্যবসার ক্ষেত্রে শুভ ফলাফলের ইঙ্গিত দেয় মকর রাশি যারা আছেন। তো আপনারা যদি খুব সমস্যা থাকেন, আমি বলবো কোনো অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিয়ে আপনারা প্রতিকার নিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু উপকার পাবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।